সোনাইমুড়ী উপজেলার নাটেশ্বর দিঘিরজান বাজারে দারুল হিদায়াহ্ ক্বওমী মহিলা মাদ্রাসায় বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও নোয়াখালী দুই আসন থেকে এমপি প্রার্থী মাওলানা তোফাজ্জল হোসাইন মিয়াজী। হাফেজ মাওলানা আবু সাইদের সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে ওয়াজ করেন পীরে কামেল আল্লামা শাহ সালাউদ্দিন নানুপুরী, মুফতি আবু তাহের আল মাদানী সহ অনেকেই।
চলবে। বর্তমান রাজনীতি প্রেক্ষাপট কি পরিস্থিতি বা আপনাদের সাংগঠনিক, আপনাদের একটা দলের পোস্টে আছেন, তা আপনাদের দলীয়ভাবে সাংগঠনিক কেমন এবং কোন পর্যায়ে আছে, আর আগামীতে আপনি চাচ্ছেন এখান থেকে এমপি হিসাবে নির্বাচন করার জন্য, যদি আপনি নির্বাচিত হন তাহলে বিশেষ করে এলাকাবাসীর জন্য আপনি কি ভূমিকা থাকবে, একটু এই বিষয়ে মিডিয়া বলেন তো একটু।
আমি মাওলানা মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়াজি, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় পাঁচই আগস্টের পর থেকে আমরা আহ্বান জানাচ্ছি একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার জন্য।
live না দিয়ে ভিডিও করেন, এমনি ভিডিও করেন,
নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলে জনগণের ভিতরে, রাজনৈতিক নেতৃবৃন্দের ভিতরে যে সংশয় আছে, সংশয়টা দূর হবে।
ভিডিও live দিয়ে না ভিডিও। হ্যাঁ।
এই পররাষ্ট্রনীতি এভাবে হওয়া উচিত। আমরা আমাদের সরকারের পক্ষ থেকেও আমরা এই কথাটি বলছি, আমাদের দলের পক্ষ থেকেও আমরা বলছি, আমরা ভারতের সাথে, যেহেতু ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা একটা ভালো সম্পর্ক ভারতের সাথে রাখতে চাই। এখন ভারত যদি সম্পর্কটা নষ্ট করে তাহলে তো আমাদের করার কিছু থাকবে না। তা আমরা আশাবাদী যে সরকারের কাছে আমরা আহ্বান করেছি যে জাতীয় নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করার জন্য। আমরা আশাবাদী যে সরকার জাতীয় নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করবে। আমরা নির্বাচনের দিকে হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছি। আরেকটি প্রশ্ন আপনি করেছেন যে নোয়াখালী দুই সংসদীয় আসন থেকে যদি আমি নির্বাচন করি, হ্যাঁ, ইতিমধ্যে আমার দলের পক্ষ থেকে আমাকে এখানে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তা আমরা চাচ্ছি ইসলামী দলগুলোর একটা বড় ধরনের ঐক্য করার জন্য। ইতিমধ্যে আমরা চরমোনাই পীর সাহেবের সাথে আলোচনা করেছি, জমিয়ত উলামা ইসলামের সাথে আলোচনা করেছি এবং জামাত ইসলামের সাথে আমরা আলোচনা করেছি। আমরা একটা নির্বাচনী সমঝোতা করতে চাই সকলকে নিয়ে। তো সেই সমঝোতাতে যদি জোটের পক্ষ থেকে আমাকে নমিনেশন দেওয়া হয়, আমি ইনশাল্লাহ এই আসনে নির্বাচন করব। আর যদি জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, আমি জনগণের পাশে থাকার জন্য চেষ্টা করব। দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠন করার জন্য আমি চেষ্টা করব। টেন্ডারবাজি, অনৈতিকতা এগুলো পরিহার করে যাতে করে এই এলাকার মানুষ যাতে করে শান্তিতে বসবাস করতে পারে, এরকম একটা ব্যবস্থা আমি ইনশাআল্লাহ যদি নির্বাচিত হই, আমি সেই ব্যবস্থার দিকে চেষ্টা করব।
আচ্ছা, আমাদের মিডিয়া থেকে একটা প্রশ্ন, সেটা হলো আপনি যে আসন থেকে নির্বাচন করতে চাচ্ছেন এই আসনে অনেকগুলা রাস্তাঘাট এখনো অবহেলিত, এই বিষয়ে আপনার ভূমিকা কি থাকবে?
আমি যদি নির্বাচিত হতে পারি, জনগণ যদি আমাকে ভোট দেয়, আমি অবশ্যই চেষ্টা করব অগ্রাধিকার ভিত্তিতে আপনার রাস্তাঘাটে সংস্কার করার জন্য। আসলে মানুষ অন্য কিছু চায় না, যোগাযোগ ব্যবস্থাটাকে ভালো করে দেখতে চায়। তো আমরা চেষ্টা করব যে রাস্তাঘাট যেগুলো ভাঙা আছে, যেখানে পোল কালভার্ট ব্রিজ নেই, সেখানে এগুলো করার জন্য আমরা চেষ্টা করব।